Hello everyone, welcome back to my channel Bishnu's World. তো প্রথমেই বলুন আপনারা কেমন আছেন? শুরু করছি একটি নতুন ভিডিও। বোঝাই যাচ্ছে যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, আমার জন্মদিন স্পেশাল ভিডিও। এসে গেছি মাসির বাড়ি, আর জলখাবারে রয়েছে তিনটে রুটি আর সাথে দুটো সবজির তরকারি। আর এই যে আমি <laughs> দেখতে দেখতে পঁচিশটা বছর কেটে গেল, মানে পঁচিশ বছরের বুড়ো হয়েছি আমি, ভাবা যায়। <laughs> এবার আর ছোটটি নই, যথেষ্ট বড় হয়েছি, প্রাপ্তবয়স্ক হয়ে গেছি আমি এখন, কি তাই তো? <laughs> এই হলো দিদি, সে খুব সুন্দরভাবে আমাকে জন্মদিনটা উইশ করলো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রে না, ধন্যবাদ বলে আমি আমার নিজের লোককে ছোট করব না, তারা আমার যথেষ্ট আপনজন। আমার জন্মদিনে যে আমি আমার পরিবারের সকলকে পাশে পেয়েছি, সেটা আমার ঈশ্বরের কাছে অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত যে আমি আমার জন্মদিনে আমি আমার পরিবারের সকল আপনজনকে পাশে পেয়েছি এবং তাতে আমি খুব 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 খুবই খুশি। তো এইদিকে আবার ক্যামেরাটা ঘুরিয়ে দিল, কারণ আমাকে হ্যান্ডশেক করবে সেটা দেখাবে। এই হলাম আমি আর ওই হলো আমার মা। এই যে হ্যান্ডশেক করবো এখন জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে। Thank you, thank you so much আমাকে উইশ করার জন্য, এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। তো চলুন এইবার আশীর্বাদ পর্ব শুরু। প্রথমেই আমাকে আমার মা আশীর্বাদ করছে। তো জন্মদিনের দিন মাকে পাশে পেয়েছি, এটা আমার জীবনে সবথেকে বড় উপহার। পঁচিশ বছর বয়সে আমি আমার পরিবারের সকলকে পেয়েছি, সাথে আমি আমার মায়ের আশীর্বাদ পাচ্ছি। এর চেয়ে বড় উপহার আর কিছুই হতে পারে না। আমার এই পঁচিশটা বছরের মধ্যে আমার বেড়ে ওঠার পিছনে আমার মায়ের অবদান যে কতটা, সেটা বোধহয় একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। আমাকে আমার মা খুব কষ্ট করে মানুষ করেছে আমার বাবা মারা যাওয়ার পর থেকে। তো সেই দিনগুলো আমার আজও মনে পড়ে। যাই হোক, খুশির দিনে আমি আজকে আর এই কষ্টের কথাগুলো বলবো না। তবে হ্যাঁ, আমি পায়েস খেতে কিন্তু খুব ভালোবাসি, তাই মা খুব যত্ন করে পায়েস বানিয়েছে আমার জন্যে, এবং পায়েসটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। সবাই রয়েছে আমার এই জন্মদিনে, আমার এই খুশির দিনে, আমার এই শুভ দিনে সবাই রয়েছে। এবং এবং দিদা আমার সাথে আছে জন্মদিনে। প্রায় ছ সাত বছর হয়ে গেছে কি আমি আমার জন্মদিনে আমার দিদাকে পাশে পাই না। অন্য দিনগুলো পাই বটে, কিন্তু আমি আমার দিদাকে পাশে পাই না। এবং সবথেকে বড় উপহার আমার মায়ের আশীর্বাদ। আমি খুব খুশি, আমার দিদা আমাকে খুব ভালোবাসে, আমিও আমার দিদাকে খুব ভালোবাসি। মানে সারাক্ষণ দিদা দিদা দিদা, মামা বাড়ি গেলেই মা দিদা কেমন আছে, একটু দাও না দিদার সাথে কথা বলি। দিদা আমার মানে অন্তর আর কি। মানে যখন আমি একটু বলি ব্যাকে ফিরে যাই, যখন আমার বাবা সদ্য মারা যায় তখন প্রায় আড়াই থেকে তিন মাস দিদা আমার সাথে ছিল, তো সেই সময়টা দিদার সাথে আমি খুব মজা করেছি, দিদার সাথে খেলেছি। তখন আমি বোধহয় ক্লাস এইট কি নাইনে পড়ি, হ্যাঁ ক্লাস এইটে পড়ি আমি তখন। তো ওই সময়টা দিদা ছিল, তো সেই দিনগুলো আমার মনে পড়ে আজও। তো যখনই আসি দিদা একদম মন প্রাণ দিয়ে আশীর্বাদ করে, শুধু আমায় না, যত নাতি নাতনি, যত মানে আমার মা, মাসি, মামা সবাইকে। এই হলো আমার মাসি। তো আশীর্বাদ করছে, দেখুন আশীর্বাদ এত করেছে যে মাথার উপর পুরো ধান ফান সব রয়ে গেছে। সবাই আশীর্বাদ করছে। আমি খুব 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 খুশি, খুবই খুশি এবং খুব আপ্লুত আর কি। এবার এইটা হলো আমার জীবনের সবথেকে বড় উপহার। পঁচিশ বছর বয়সে সবচেয়ে বড় উপহার কি না আমার পরিবারের সকলের আশীর্বাদ। খুব ভালো লাগলো আমার আজকের দিনটা যে এত সুন্দরভাবে কাটবে আমি ভাবিনি। আজকের দিনটি আজীবন আমার স্মৃতির পাতায় তোলা রইল, কোনোদিনও ভুলবো না। মাসির আশীর্বাদ হয়ে গেল, এইবার আমাকে মামি আশীর্বাদ করবে। আর দুদিন পরই দিদির বিয়ে, তো এখন সবাই আমরা একসাথে হয়েছি। তো এখন এই দু তিন দিন এতই আর কি ব্যস্ততা সকলের মধ্যেই, যে যখনই আমরা এক জায়গায় হচ্ছি তখনই দিদির বিয়ে নিয়ে আলোচনা। তবে আজ আমি আপনাদের একটি কথা বলি, আমার এই ইউটিউব চ্যানেল খোলার পিছনে মায়ের অবদান কিন্তু অনেকটা। কারণ আমার মা চায় যে আমি ইউটিউবে ভিডিওটা বানাই, এবং মা আমাকে পিছনে সারাক্ষণ তাড়া দেয়, কী রে ভিডিওটা হলো, কোনো ভিডিও কি এসছে, মানে কন্টিনিউয়াসলি মা আমাকে বলতে থাকে এটা। এবং আমি বুঝি তখন যে মায়ের ভিডিও দেখতে কতটা বেশি ভালো লাগে আমার ভিডিও। এবং আমি তো ডেলি ভিডিও আপলোড করি, আমার কন্টেন্টটাই সেটা, আমি রেগুলার লাইফে যা কিছু করছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই জিনিসটাই আমার কন্টেন্ট এবং এগুলোই আমার মা দেখতে খুব ভালোবাসে। তো মা আমাকে ডেলি, এমন কোনো দিন নেই হয়তো কোনো শর্টস আপলোড করলি, কোনো ভিডিও কি করলি, দেখ এই গানটা কিন্তু ট্রেন্ড চলছে, এই গানের ওপরে কিছু একটা কাজ কর তুই। তো এরকম মা কিন্তু আমাকে রেগুলার বলতে থাকে। তো এতেই বুঝি যে মা আমার ভিডিও নিয়ে কতটা কনসার্ন। এবং মা আমাকে বারবার বলে যে ভিডিওটা ওই ন মাসে ছ মাসে একবার আপলোড করিস না, রেগুলার আপলোড করতে থাক, দু তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে বা একদিন গ্যাপ দিয়ে দিয়ে আপলোড কর, তাহলে দেখবি তো তোর সাবস্ক্রাইবারটাও বাড়বে, তোর একটা ভিউজও আসবে চ্যানেলে। তা না হলে তো চ্যানেলটা কিন্তু গ্রো করবে না, তোর এই খাটনিগুলো তাহলে পুরো বেকার যাবে। যাই হোক, এইবার নামছে ভানুদি, এবার সে আমাকে আশীর্বাদ করবে।
হ্যাঁ, বলে রাখি, আমি আর এই ভানুদি এক বছরের ছোট বড়। ভানুদি উনিশশো নিরানব্বই আর আমি হলাম দু হাজার সাল।
অবশ্যই।
নিয়ে হ্যাঁ কি খাবি তো?
দিচ্ছে না।
হ্যাঁ, তুই ওই হাতটা ধরে খা, ইডিয়েট, সুপার ইডিয়েট একদম। ওই ভিডিওটা বানাচ্ছি।
না না, কি খাওয়া যাচ্ছিল একটা, হা করেই আছি।
এই তো তুই ঘুমাচ্ছিলি। কি একটা ছিল।
হজমগুলো ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়ে গেছে সব।
চলুন এবার দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তবে আমাকে বলছিল যে আলাদা করে থালা বাসন করার জন্য, কিন্তু আমি বললাম না, আলাদা করে কিচ্ছু করবার দরকার নেই, একসাথেই দাও, তাতেই আমি আরও বেশি খুশি হবো। সবার সাথে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। যেহেতু গত দিন দিদির আশীর্বাদ গেছে, তো আজকে বলেছিলাম যে বেশি হাইফাই বা বেশি মশলাপাতি দিয়ে রান্না করবার কোনো দরকার নেই, সিম্পল পাঁচ রকম ভাজা, সাথে ডাল আর মাছের ঝোল। আর এদিকে খাওয়া দাওয়ার পর দুপুরে একটু আইসক্রিম পার্টি চলছে। ওই যে দিদি বলছে আইসক্রিম পার্টি হচ্ছে, তো দিদির ফ্রিজে আইসক্রিম ছিল, তো সেটাই আমরা সকলে ভাগ করে এখন খাচ্ছি। তো তারই একটা ছোট্ট ভিডিও আমি করলাম। ওই যে
গুড ইভিনিং গাইস. তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছি। ঘুমানোর পর এখন সোজা বিকেলবেলা চলে এলাম। তো এখন বিকেলে ওই ঘরে চায়ের আসর বসেছে, আসো তোমাদেরকে একটু দেখাই।
ভাইরাকে বাদ দিয়ে তুই এটাতে না নিয়ে ভাইকে না দিয়ে তুই কি করে ভাইকে দিতে পারলি?
না, বাদ দিয়ে বলেই তো না পেলাম। তোরা এই বিস্কুট কেন, অন্য বিস্কুট খেতে পারি না? একটু বিস্কুট।
এনে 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 বিস্কুট খা।
চলে এসেছি চায়ের আসরে, এখানে সবাই উপস্থিত। আর মাসির বাড়ির চায়ের আসর একদম মিস করা যাবে না, সাথে রয়েছে বিভিন্ন রকম বিস্কিট। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।